আসসালামু আলাইকুম দর্শক, Rongdhonu Agro র আরেকটি ভিডিওতে আমরা চলে এসেছি। দেখেন কিভাবে ছাগলগুলো দৌড়ে আমাদের সঙ্গে চলে আসছে, দেখেই ভালো লাগছে। আর দেখেন প্রত্যেকটা ছাগল একসঙ্গে জড়ো হয়ে গিয়েছে। তো মুয়াজ, কেমন আছো তোমরা?
ভালো আছি।
ছাগলগুলো খাওয়ায় কেমন লাগছে তোমাদের কাছে? আয় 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 মুয়াজ, মুয়াজ, ছাগলগুলো সকাল থেকে কি কি খাওয়াছো?
কি ঘাস খাইছে, এগুলা সকালবেলা দিছিলাম সজিনা পাতা, তারপরে আর কিছু ঘাস খায়
এত যদি খাবার খায় তাহলে এখনো এত রুচি কেন? এখনো তো খাবার দেখছি খেয়ে যাচ্ছে
এই রোদে।
আর মেন কথা কি দর্শক, অন্যান্য ছাগলের তুলনায় এগুলো একটু বেশি পরিমাণে খাবার গ্রহণ করে, যার আর এর স্বাস্থ্য ও গুণগত মান দেখেই বোঝা যায় যে কি পরিমাণ সুস্থ থাকলে এভাবে দৌড়াদৌড়ি করতে পারে এবং খাবারগুলো নিয়মিত খেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই ছাগলগুলো আর যে কোনো খাবার যে কোনো খাবার দিলেই তা খেতে সক্ষম। দর্শক দেখতে পাচ্ছেন এক বোঝা হাতে খাবার এনে দাঁড়িয়েছিলাম, তো পুরো খাবারটা প্রায় এক থেকে দুই মিনিটের মধ্যে শেষ করে দিয়েছে। এমন প্রায় আরও অনেক খাবার খেতে পারবে এই ছাগলগুলো, যে কোনো খাবার দিলেই খেয়ে ফেলে। আর আর একটা জিনিস দেখাতে যাচ্ছি আপনাদের, যে আজকেকার আবহাওয়াটা একটু যদি দেখেন, চমৎকার আবহাওয়া, যা মন মুগ্ধ হয়ে যাচ্ছে।
খাবার
চারিপাশেকার আবহাওয়া এবং বাতাস দেখে আজকে ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, মনে হচ্ছে যে ঘুরতে বেরোই কোনো জায়গায়। তা এই যে পোলাপানের বা ছোট বাচ্চাদের যে দেখতে পাচ্ছেন আনন্দ, তা দেখলেই আসলেই ভালো লাগছে। ওদেরকে একটু দেখানোর চেষ্টা করুন।
খা
ওরাই ছাগলের সঙ্গে সময় দেয় এবং বেশিরভাগ খাবার দাবার <clears throat> ছাগলকে ওরাই পরিবেশন করে থাকে। খুবই চমৎকার আবহাওয়া, তার মধ্যে ছাগলগুলো খাওয়া দাওয়া করছে, তা দেখেও ভালো লাগছে। দেখুন কিভাবে দৌড়ে দৌড়ে ছাগলের বাচ্চাগুলো আনার চেষ্টা করছে। আর আরেকটা বিষয় জানাই যে বড় ছাগলগুলোর থেকে ছোট বাচ্চা কিন্তু বেশি, অধিকাংশ ছোট বাচ্চা। এটার কারণ হচ্ছে যে এখানে ছাগল বাচ্চা বেশি দেয়, বেশি পরিমাণে বাচ্চা দেয়, বড় ছাগলের থেকে বাচ্চার পরিমাণ বেড়ে গেছে। দর্শক এখানে ছয়টা ছাগল থেকে শুরু করা হয়েছে, মাত্র ছয়টা ছাগল, বুঝতে পারছেন? তার দেড় থেকে দুই বছরের মধ্যে সাতাশটি ছাগলে উপনীত হয়েছে, যার কি পরিমাণ বাচ্চা দিতে পারে বা সক্ষম সেটা আপনারা বিবেচনা করতেই পারছেন যে আমাদের দেশে যেসব ছাগল পালন করা হয় তার অধিকাংশ নর্মাল বা অন্য প্রজাতির হয়ে থাকে, যা বেশি বাচ্চা বা খাদ্য তেমন একটা গ্রহণ করে না।
দাদা
আর এটা বছর দুইবার বাচ্চা দেয়, যা সর্বনিম্ন তিন থেকে চারটা অবধি হবে এবং সর্বোচ্চ পাঁচ থেকে সাতটা পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম।
দা।
দর্শক দেখতে পাচ্ছেন সজনের আর ডুগা পেঁচা, অর্থাৎ পুরো ফুল তো খেয়েছে, ডুগা পেঁচা খাওয়ার চেষ্টা করে যাচ্ছে।
দর্শক, যেহেতু ছাগলের এই বাচ্চাগুলো সজনের কচি পাতা থেকে ডগা অবধি সবই খাচ্ছে, সেই কারণে এখানে দুটি বারো মাসি সজনা চারা লাগানো হয়েছে। এটা বারো মাসই ফল দিতে সক্ষম। দেখতে পাচ্ছেন এখনো এই যে মাথার দিকে দেখেন ফল এসেছে, আর যে ওগুলা গত বছরের ফল বেশি একটা ছিঁড়ার না কারণে ওগুলা এখনো রয়ে গিয়েছে। তো এগুলা খুবই স্বাভাবিক অবস্থায় আর ভালোই ফলন দিতে সক্ষম। তো এখানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, আমরা আশা করছি সব ছাগলগুলোই এবং তার বাচ্চা সহ সুস্থ সবল রয়েছে, কারণ এখানে পরিচর্যা এবং বাইরে থেকে কোনো রোগ বালাই ঢুকতে পারে না।
এই মাছ পাই গেছি, এটা জম্মের আঠা রে, জলি আঠা।
এই কারণে আমরা সার্বক্ষণিক বিবেচনা করতে চলে আসছি। এই তার মা ছাগলের সঙ্গে সে দুধ খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা ছাগল, এটা হচ্ছে মা ছাগল। এর খাবারের মেনুটা একটু চেঞ্জ করা হয়েছে বর্তমান, কারণ তা না হলে বাচ্চাগুলো খাবার তেমন একটা পায় না।
একটু দাও।
এই বাচ্চাগুলো দু একটা করে ঘাস বা খাবার খাওয়ার চেষ্টা করে যাচ্ছে। আশা করছি সপ্তাহখানেকের মধ্যে এগুলো শিখে যাবে। আগেকার দেখাইছিলাম বাচ্চাগুলো, ওগুলো একটু বড় হয়ে গেছে। দর্শক, এই যে দুটো ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছেন, একবারে মানে সুস্থ সবল রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।